ইউরোপিয়ান ফুটবলের পার্ট কিন্তু অনেক আগেই চুকিয়েছেন নেইমার। এখন তিনি খেলছেন নিজ দেশের ক্লাবে এবং তার শৈশবের ক্লাব সান্তোসে। দশ বছর ইউরোপে কাটিয়েছেন বার্সেলোনা এবং পিএসজিতে খেলেছেন, জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগও। আর নেইমারের কথা কেন এখন বলছি, কারণ হচ্ছে নেইমার কিন্তু সান্তোসের কথা বলছিলাম প্রায় এক মাস, যা মার্চের শুরু থেকে এখনো পর্যন্ত তিনি ইনজুরিতে ছিলেন। গতকালে কিন্তু তিনি প্রথম দলের সাথে আবারও যোগ দিয়েছেন অনুশীলনে। মাঝে কিছুদিন অনুশীলন করেছেন ব্যক্তিগতভাবে এবং সামনে যে ফ্লুমিনেন্সের সাথে ম্যাচ রয়েছে সেই ম্যাচে তাকে দেখা যেতে পারে। সান্তোসে যোগ দেওয়ার পর তিনি সাত ম্যাচ খেলেছেন, তিন গোল এবং তিন অ্যাসিস্ট। নেইমারের কথা বলছি কারণ হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ চলছে, তিনি কিন্তু একজন চ্যাম্পিয়ন্স লিগ জয়ী ফুটবলার, বার্সেলোনার হয়ে জিতেছিলেন দুই হাজার চোদ্দ পনেরো মরশুমে। মেসি, নেইমার এবং সুয়ারেস এই তিনজনের ছয় কিন্তু শেষবার বার্সেলোনা চ্যাম্পিয়ন হয়েছে। এরপর প্রায় এক দশক এক দশক কেটে গেছে, এই এক দশকে কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ যেতে হয়নি বার্সেলোনার। তবে এইবার নেইমার মনে করছেন যে চ্যাম্পিয়ন্স লিগ জিতবে বার্সেলোনা। রাফিনিয়া, লামিন ইয়ামাল এবং রবার্ট লেভানডোভস্কি এই তিনজনের ছয় চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা যাবে বার্সেলোনার ঘরে, সেটা নেইমারের দাবি। তবে তিনি দাবি করতেই পারেন, কারণ এইবার বার্সেলোনা যেই ফর্মে রয়েছেন সেই ফর্ম অনুযায়ী বলা যেতেই পারে। তবে এর সাথে তিনি কিন্তু আরও তিনটা দল সেমিফাইনালিস্টের জন্য যোগ করেছেন, রিয়াল মাদ্রিদ, বায়ার্ন মিউনিখ এবং তার সাবেক ক্লাব পিএসজি। তবে যদিও রিয়াল মাদ্রিদ প্রথম লেগে আর্সেনালের সাথে তিন শূন্য গোলে পিছিয়ে রয়েছে এবং বায়ার্ন মিউনিখেও কিন্তু দুই এক গোলে পিছিয়ে রয়েছে প্রথম লেগে ইন্টার মিলানের সাথে। তো তার কথাটা আসলে কতটা সত্য হবে সেটা বলা মুশকিল। তবে যদি বলি, নেইমার কিন্তু ইউরোপে যখন খেলেছেন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে কিন্তু একাশি ম্যাচ খেলার তার অভিজ্ঞতা রয়েছে এবং তেতাল্লিশটা গোলও তিনি করেছেন। তবে নেইমারের ফেরাটা হচ্ছে জরুরি ব্রাজিল দলের জন্য। আপনি জানেন যে ব্রাজিল দল কিন্তু সেই ছন্দে নেই, বারবার তিনি যে ইনজুরি, সেই ইনজুরিটা কিন্তু ইউরোপ থেকে শুরু করে শেষ পর্যন্ত যখন আল হিলালে ছিল তখনও তিনি হিলালেও খেলতে পারেননি ঠিকঠাক মতন। এখন তিনি সান্তোসে রয়েছেন, সান্তোসও কিন্তু লাস্ট এক মাস ইনজুরিতে কাটিয়েছেন। এখন তিনি ফিরবেন, এরপরে যখন জুনে যে উইন্ডো রয়েছে ফিফা, সেই জায়গায় আসলে তাকে দেখতে চায়, মানে তার অনুরাগী যারা, যারা ব্রাজিলের ভক্ত, তার খেলা দেখার জন্য। তবে আসলে নেইমার যেই স্টাইলে খেলেন তার আসলে মানে ইনজুরি হওয়া ছাড়া কোনো উপায় নেই, মানে তার কাছ থেকে বল নিতে হলে তাকে ইনজুরি করতে হয়, এটাই হচ্ছে সমস্যা। দেখা যাক আর চ্যাম্পিয়ন্স লিগে নেইমার কথা কতটা সত্য হয় সেটাও মিলিয়ে নেবার পালা।